দীর্ঘ 17টি বৎসর পরে সমস্ত মুফাসসিরদেরকে, সমস্ত খতিবদেরকে বুক ফুলিয়ে কণ্ঠ সোচ্চার করে কথা বলার স্বাধীনতা আল্লাহ পাক এনে দিয়েছেন। যে মহান মনিব তারই জমিনে তারই কোরআনের কথাগুলো মুক্ত মনে মুক্ত কণ্ঠে কণ্ঠ সোচ্চার করে বুক ফুলিয়ে পাবলিক প্লেসে বলার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন, ওই মহান মনিবের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই জোরে সরে একযোগে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান নিআমাতান মুবারাকান ফীহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহামানবের উপর যিনি দীর্ঘ 23টি বছর অক্লান্ত পরিশ্রম করে কখনো দান্দান মোবারককে শহীদ করে দিয়ে, কখনো মাতৃভূমি থেকে হিজরত করে, কখনো তাইফের ময়দানে মুশরিক কর্তৃক পাথরের বর্ষণ খেয়ে নূরে মুজাসসাম শরীরখানাকে ক্ষত বিক্ষত করে ফিনকি দিয়ে রক্ত ছুটিয়ে, কখনো 2-3 দিন না খাওয়ার ক্ষুধার জঠর জ্বালাকে সহ্য করতে না পেরে পেটে পাথর বেঁধে, এরপরেও আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করে সোনার মদিনায় রওজা মুবারকে শুয়ে শুয়ে তারই গুনাহগার উম্মতের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করছেন। মানবতার সেই মহান বন্ধু আমাদের প্রিয় নবীর উপরে দরুদ পড়ছি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, বাদাল মাগরিব থেকে শুরু করে রাত এখন 10টা 39 মিনিট আমার ঘড়ির টাইম। এই মুহূর্ত পর্যন্ত ওলামায়ে কেরাম, আপনাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। আল্লাহ পাক তাদের বক্তৃতা থেকে হেদায়াতের জন্য আমাদের মন মস্তিষ্ককে আল্লাহ পাক তৈরি করুন। সকলে বলুন আমিন। দীর্ঘ 15-16 বছর পরে এখানে আসলাম। এই মাহফিলের প্রতিষ্ঠাতা প্রথম আমাকে দাওয়াত দিয়েছিলেন মাওলানা আব্দুল মান্নান, উনি কি বেঁচে আছেন?
ওই পাশের ওই গলিতে আমার মনে আছে। তখন চান্দাইকোনা বাজারটা তো জমজমাট ছিল না, তা প্রায় 25-30 বছর আগে। এরপরে মরহুম সোলাইমান ভাই, তার নেতৃত্বে এখানে 6-7 বছর তাফসীর করেছি। আমার পরে আসলেন মাওলানা জাকারিয়া সাহেব, তিনি তাফসীর করলেন। তবে ওনরা খুকনি আব্দুল কাদের আমার 15 বছর ছোট বয়সে, জাকারিয়াও 8-10 বছরের ছোট। এরা সকলেই ময়দান থেকে উঠে গেছেন, একজন তো আল্লাহর দুনিয়াতেই নাই। আব্দুল কাদেরকে বলেছিলাম ডেলি 2টা মাহফিল করবা না, স্বাস্থ্যের দিকে কণ্ঠের দিকে খেয়াল রেখো। লোকজন তাকে বিশ্রামটা দেয়নি। মানুষ মিষ্টি গলা ছিল তো, মানুষ বেশি তাকে ওয়াজ করে, তার বেচারার শরীরের মধ্যে বিভিন্ন রোগ বাসা বেঁধেছিল। জাকারিয়াকে বলছিলাম বেশি চিল্লাবা না, আস্তে আস্তে চিল্লাইও, শোনে নাই। চিল্লাইতে চিল্লাইতে এখন কণ্ঠই নাই। অনেকেই আমার সমসাময়িক বক্তা অনেকেই দুনিয়ায় নাই। উত্তরবঙ্গে কোনো বক্তা ছিল না, আব্দুল্লাহ ইবনে কাজেম আর আমি ছিলাম। সন্ধ্যাবাড়ির গাবতলির অন্ধ হাফেজ আব্দুল্লাহ ইবনে কাজেম, তিনি, আমি, আল্লামা সাইদি, এই হলো বক্তা উত্তরবঙ্গের। আর সেদিনকার বক্তা হলো আমাদের যে কাহালু, কি বাড়ি নাম কি, বজলু, সে তো সেদিনকার, আমার অনেক ছোট বয়স, কিন্তু বুড়ো হয়ে গেছে। এখন সাথী ভাইরা অনেকেই নাই, চলে গেছেন। আমিও প্রহার গুনছি, কখন জানি আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক আসে। মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখছি, আল্লাহ যেন ইমানের সঙ্গে দুনিয়ার থেকে নেন। বাড়ি গাড়ি করি নাই, আমার সহকারী বক্তারা ঢাকায় 2টা 3টা বাড়ি করছে অনেকেই। আমি আমার সব জীবনের কামাই দিয়ে একটু মাটির তলের বাড়ি করেছি। রসুলের নামে একটা এতিমখানা খুলেছি, মা খাদিজার নামে একটা মহিলা মাদ্রাসা করেছি, একটা মসজিদ করেছি যেখানে জুমার নামাজ হয়, আমি নিজে খুতবা দেই। এই সব করতে যে আমার 60 লক্ষ টাকা নগদ ক্যাশ খরচ করেছি। আমার ছেলে মেয়েরা কোনো আপত্তি করে নাই, বলছেন we have no objection, আপনি যা করেন দিনের জন্য করেন। আমাদের যে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন, যেমন অ্যারাবিক সর্বোচ্চ ডিগ্রি শেষ, জেনারেল সর্বোচ্চ ডিগ্রি শেষ ঢাকা ইউনিভার্সিটি থেকে, আমাদের যে শিক্ষা দিচ্ছেন চারটে ডাল ভাত কামাই করে খাইতে পারবো, আপনি মাদ্রাসা করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দীর্ঘদিন না জানা অনেক কথা, অনেক কথার গ্যাপ পড়েছে, ঠিক কিনা কন? আল্লাহ পাক 8 বার খানায় কাবায় নিছে আমাকে। প্রত্যেকবার কাবা ঘরে হাত দিয়ে বলছি, আল্লাহ যদি আমার এই কণ্ঠ দিনের জন্য হয়, তাহলে আমার যে যোগ্যতার প্রয়োজন সবটুকুন দান করো, আর যদি আমার পকেট ভরার জন্য হয় আমার জবানটা বন্ধ করে দিও। একেবারে মুলতাজিমে হাত দিয়া এ কথা কোনো তাফসীর কারক বলছেন কিনা আমি জানি না, আমি বলেছি, এখনো বলি। 2020 সালে করোনায় কি কিছু শিক্ষা দিয়ে যায় নাই? এখানে বাবা মারা গেছে, ছেলে হাত দিয়ে শোয় নাই, ঠিক কিনা কন? স্ত্রী মারা গেছে, স্বামী দেখতে যায় নাই, স্বামী মারা গেছে, স্ত্রী ফুসকি দিয়েও দেখে নাই। কিসের দুনিয়া, কিসের টাকা পয়সা, কি হবে, ঠিক কিনা বলেন? আঞ্জুমানে মফিদুল ইসলাম বাবার লাশ দিয়ে দিতে বলছে, ছেলে আমেরিকায় থাকে। বাবা বলেছিলেন একটু দেখে যা আমাকে, আমি বাঁচবো না। দেখতে আসে নাই? পাঁচতলা বাড়ি ঢাকা, এক ছেলে লন্ডন, এক ছেলে আমেরিকা, আর এক ছেলে অস্ট্রেলিয়া, কেউ আসে নাই। বেচারা এমনি মারা গেছে। আহারে, কাদের লেখাপড়া শেখাইলাম, কি হবে দুনিয়ার সম্পদ দিয়ে? পাঁচতলা বাড়ি কে থাকে ওখানে? ছেলে উচ্চ শিক্ষায় সারা বিদেশ সারা পৃথিবী ভ্রমণ করলো, বাবার মৃত্যুর সময় শেষ আশা একটু দেখতে আসতে বলছে, সে সময়টা সন্তানদের হলো না। কিসের সন্তান আর কিসের কি? সঠিক চিন্তা হলো মাটির নিচে যা করবেন এটা আসল চিন্তা, ঠিক কিনা বলেন? ওইটা আপনার কাজে লাগবে। 100 বিঘা জমির মালিক এখন চক্ষু বন্ধ করেন, 3.5 হাত যা পাবেন ওটা আপনার জায়গা না, ওটা ওয়ারিসদের জায়গা, সন্তানের জায়গা হয়। চক্ষু বন্ধ করার সঙ্গে সঙ্গেই স্ত্রী, ছেলে, মেয়ে, এদের সম্পদ, আপনার কিচ্ছু না। আপনি তখন দয়ার কান্ডারি, আরেকজন দয়া করিয়া ওখানে মাটি দিলে পাবেন, নাহলে কিছু পাবেন না। কি কিসের কি, কিছুই না। আসুন, যেই কোরআন শোনার জন্য আমাকে দাওয়াত দিয়েছেন, সেই কোরআন থেকে আমি ছোট্ট দুইটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। কয়টা আয়াত? দুইটা আয়াত। আজকে মন খুলে কথা বলার চেষ্টা করব। আমাকে রেখে চলে যাবেন নাকি? আমি 12 ঘন্টা বাসের মধ্যে ছিলাম, 12 ঘন্টা। মাগরিবের নামাজ পড়েছি এসে, ক্লান্ত খুব বেশি, তারপরেও বক্তৃতার সময় আমি ক্লান্তি বোধ করি না। আমার 29 বছর ডায়াবেটিক, চেহারা সে ছাপ পড়ে নাই, ঠিক কিনা কন? আমার হার্টে 3টা ঋণ করানো, আমার আস্তে আস্তে কথা বলছে ডাক্তাররা, আস্তে আস্তে কথা বলবেন, 20 মিনিট বলবেন, আধা ঘন্টার বেশি না। আমার বড় ডাক্তার যেদিন মানা করবে সেদিন মুখ এমনি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা কন? দুনিয়ার ডাক্তারদের আমি পাত্তা দিই না। আমার আল্লাহ আমাকে কথা বলতে বলেছেন, আমি কোরআনের কথা বলবো, দীপ্ত কণ্ঠে বলবো, কণ্ঠ সরব করে বলবো।
এই কোরআনুল কারীম নিয়ে অনেকের অনেক ধান্দাবাজি, অনেকে অনেক কিছু বোঝেন না, উল্টোপাল্টা কথা বলেন। ধর্ম নিয়ে রাজনীতি চলবে না, চলবে না, এই স্লোগান আছে না নাই? কি হিন্দুরা দেয়? কথা বলেন। খ্রিস্টানরা, ইহুদিরা, কারা দেয়? মুসলমান, নামধারী মুসলমান। তোমরা জেনে রাখো, কোরআনের 10 পারা রাজনীতি। রাজনীতি কাকে বলে জানো? পলিটিক্যাল সায়েন্সের একটা থিম বলে যাই, শুনুন খেয়াল করে। রাজায় হাঁস পালে সেই জন্য তার নাম রাজা হাঁস না। হাঁসের মধ্যে বড় যেটা, হাঁসের মধ্যে শ্রেষ্ঠ যেটা, সেটা হলো রাজা হাঁস। মাথা উঁচু করে টন টন করে আওয়াজ করে, ঠিক কিনা কোন? রাজায় সকাল বিকাল পায়চারি করে হাঁটে, সেই জন্য তার নাম রাজপথ না। পথের মধ্যে, রাস্তার মধ্যে যেটা প্রশস্ত পথ, বড় পথ, তার নাম হলো রাজপথ। রাজার বিল্ডিং করে সেই জন্য রাজমিস্ত্রি, ব্যাপারটা এরকম না। মিস্ত্রির মধ্যে যেটা শ্রেষ্ঠ মিস্ত্রি, 100 তলা 50 তলা বিল্ডিং করে, ওটার নাম রাজমিস্ত্রি। রাজনীতি, নীতির মধ্যে শ্রেষ্ঠ যেটা, সেটা হলো রাজনীতি। নীতির মধ্যে শ্রেষ্ঠ হলো কোরআন এবং সুন্নাহ, ঠিক কিনা কোন? দুনিয়ায় মানুষ রাজনীতি করে, নেতা নিজেরা সাজে, নীতিও নিজেরা বানায়। সেই জন্য সংসদ বসাইয়া বারবার সংশোধনী আনে, এই 141-এর ক ধারা বাতিল, খ ধারা গজব, গ ধারা উঠাইয়া দাও, সংশোধনী আনে। নেতাও ভুল, নীতিও ভুল। নেতা থাকলে নীতি থাকবে। দুনিয়ার মানুষরা নেতা বানায়, নীতিও নিজেরা বানায়, সেজন্য নেতাও ভুল, নীতিও ভুল। গোটা বিশ্বের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ভুল নেতা পাঠাইয়া দিলেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা আসছে আল্লাহর থেকে, নেতা নির্ভুল, নেতা কন্ট্রোল বাই ওহি, ওহির দ্বারা পরিচালিত, সেই জন্য নেতার কোনো কথা ভুল নাই। নেতা আসছে যেখান থেকে, নীতিও আসছে সেখান থেকে। নেতার নীতি হলো আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনেও ভুল নাই, নীতিতেও ভুল নাই, নেতায়ও ভুল নাই। নির্ভুল নেতা নীতি পাইয়া এটা গ্রহণ না করে যারা ভুলের মধ্যে দৌড়ে যায়, ওরা হলো পাক্কা মুনাফিক। তো আসতে কইলে হবে? চান্দাই কোন লোকের গলা তো এত নিচে থাকার কথা না, যারা কন ঠিক কিনা?
কলেমা পড়ার পরে, মুসলমান দাবি করার পরে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এমন কোন নীতি মুসলমানরা গ্রহণ করতে পারে না। ব্যাখ্যা দিচ্ছি সামনে। আমার বন্ধুগণ, তাহলে রাজনীতি সম্পর্কে একটা কনসেপশন আপনাদের হলো, নেতা সম্পর্কে ধারণা হলো, নীতি সম্পর্কে ধারণা হলো। এই নীতিতে 114টা সূরা, 540টা রুকু, 6666 খানা আয়াতে কারিমা, 86,000 শব্দ, 3.25 লক্ষাধিক অক্ষর। এর মধ্যে শরীয়তের 500 হুকুম রয়েছে। 500-র মধ্যে একটা হলো নামাজ। বাকি 499টা কি? কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত 5টা হলো। আর 495টা কি? ধরে নিন সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, জেনা না করা, মিথ্যা না বলা, পরের জমির আইন না ঠেলা, 5 আর 5 10টা হলো। আর 490টা কি? বাকি 490টার মধ্যে ব্যক্তি নীতি নাই, পারিবারিক নীতি নাই, সামাজিক নীতি নাই, অর্থনীতি নাই, রাজনীতি নাই, ইলেকশন নীতি নাই, ভোট নীতি নাই, সংসদ নীতি নাই, নেতা নির্বাচন নীতি নাই, জুডিশিয়াল ল ফৌজদারি দণ্ডবিধি নাই, এডুকেশন শিক্ষা ডিপার্টমেন্টের নীতি নাই, এগ্রিকালচার কৃষি নীতি নাই। কে বললো আপনাকে? আমার মহান আল্লাহ বলেন, কুল্লুন ফি কিতাবিম মুবিন। মানব জীবনে চলার পথে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে চলার পথে টায়ারে টায়ারে বাঁকে বাঁকে যত নীতিমালার প্রয়োজন সব নীতিমালা ওপেন টু অল, খোলা খুলি আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে লিখে দিয়েছি। আপনি নামাজ পড়বেন কোরআন দিয়া, অর্থনীতি আনবেন আমেরিকার সেই পুঁজিবাদী অর্থনীতি, আপনি যাকাত দেবেন কোরআন দিয়া, ধর্মের সাজেশন আনবেন ভারত থেকে, ধর্মনিরপেক্ষতাবাদ, এই কুফুরি মতবাদের নীতি দিয়ে ধর্ম মানবেন, কি করে সম্ভব? আল্লাহ পাক কোন অচল, কোন খোড়া, কোন অন্ধ এরকম কোরআন নাজিল করেন নাই। Quran is the complete code of life. কোরআন হলো একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। যেই পূর্ণাঙ্গ জীবন বিধানের প্রথম লিখছেন, পৃথিবীর লোকেরা কেতাব লেখে, বই লেখে, আরবিতে বলে মকদ্দমা, বাংলায় বলে ভূমিকা বা উপক্রমণিকা। এই ভূমিকার মধ্যে লেখে, আমার লেখা বই কোন সুহৃদ পাঠক যদি পড়ে না, ত্রুটি বিচ্যুতি দৃষ্টিগোচর হয়, আমাকে ধরিয়ে দেবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করে দিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 23 বছর ধরে যে বিশাল 114 সূরার কোরআন নাজিল করেছেন, তার প্রথম পৃষ্ঠায় লিখেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, there is no doubt in this holy Quran. এর মধ্যে কোনো সংশয়, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন কিচ্ছু করতে হবে না। বিজ্ঞানের উৎকর্ষতা যত বেশি সাধিত হবে, কোরআনের মহাসত্যতা তত বেশি দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পূর্ণাঙ্গ জীবন বিধান বুঝতে গেলে একটা পূর্ণাঙ্গ মানুষের রূপ বুঝতে হবে। একটা পূর্ণাঙ্গ মানুষ মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত সর্ব অঙ্গ প্রত্যঙ্গ সচল থাকা, সুস্থ থাকা, সঠিক থাকা, এর নাম পূর্ণাঙ্গ মানুষ। সব ঠিক আছে, মাথায় চুল নাই একটাও, ওর নাম কি? কথা কন। সংসদ খুললেই দেখেন না খালি ফেরেশ মাথা, সাদা মাথা, সাদা মাথা মন্ত্রণালয় চালায়, এমপি হয়েছে, পাওয়ার কম না, লেখাপড়াও কম না, সন্তানরা সব বিদেশে পড়ে, সব ঠিক আছে, বউ সুন্দরী, কিন্তু মাথায় কয়টা চুল নাই, অনেক কয় ছাদে মাল নাই। এই কথা কন না কেন? ছাদে মাল নাই। আবার কয় যে টাক, ঝগড়া লাগলে কয়, যদি ফ্যাসাদ লাগে, ঝগড়া লাগে তো কয়, এই টাকের বাচ্চা টাক, বাপেরও টাক বানায়, ঠিক কিনা বলেন? বলতে চাচ্ছিলাম মাথায় কয়টা চুল নাই, পূর্ণাঙ্গ নাম পরিবর্তন হইয়া টাক হয়ে গেল, সব ঠিক আছে।